আলাইকুম, Jessore Electric ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করলাম। 10 ঘোড়া 440 মোটর কয়েল বাঁধানো হবে, series connection A to Z হিসেব দেওয়া হবে, সেই হিসাবে কয়েল বাঁধতে পারবেন। আমরা ফর্মাই কয়েল তৈরি করছি। ফর্মাই কয়েল তৈরি করলে কানেকশনের কয়েলটা বাইর হয়। 12 সেটের জায়গায় আমরা 3 সেট কয়েল তৈরি করে নেব। কীভাবে কয়েল তৈরি করা হবে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। দুইটা 21 নম্বর তার, এখানে কিন্তু দুইটা 21 নম্বর তার, আমরা দুটো তার দেখাই দেবো। দুইটা তার এখানে দেখতে পাচ্ছেন যে দুই তারে কয়েল তৈরি করা হবে। তবে প্রথম আমরা ফর্মাই কয়েল তৈরি করব 3 সেট একসাথে। আমরা 3 সেট কয়েল তৈরি করে নেব, এক এক সেটে 4টা করে। কানেকশনের কয়েলটা বাইর হবে। দুটো 21 নম্বর তার। কয়েল যে তৈরি করা হচ্ছে দেখতে পাচ্ছেন মেশিনের মাধ্যমে কয়েল তৈরি করলে কয়েল কানেকশনের কয়েলটা বাইর হয়। সুতো দিয়ে আমরা বেঁধে নিচ্ছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাবো। আটঘাটে কয়েল ঢুকবে, যেহেতু অরিজিনাল 9 ঘাটে ছিল, আমরা কিন্তু 8 ঘাটে ঢোকানো হবে কয়েল। আমরা A to Z দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার, আমরা কন্ট্যাক্ট নাম্বার সম্পর্কে তথ্য দিতে চাই। +88017187777235। আমাদের যে ঠিকানা বাগানচারা বাজার, শার্শা, যশোর, বাংলাদেশ। দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেল Jessore Electric. এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজে ফর্মা 220 440 যতটা মোটর আছে কয়েল তৈরি করা যায়। কয়েল দেখতে পাচ্ছেন কানেকশনের কয়েলটা বাইর হয়েছে, কয়েলটা খোলা হবে। মোটর যে কয়েল বাঁধানো আছে দেখতে পাচ্ছেন 8 ঘাটে কয়েল ঢুকছে, তবে কানেকশনে কয়েল বাইর হবে, শুধুমাত্র লিড বাইর হবে। আমরা এখানে দেখতে পাচ্ছেন যেটা শুধু লিড বাইর হবে, কোনো প্রকার কোনো কানেকশন জোড়ানো লাগবে না। এখানে দেখতে পাচ্ছেন সেবাটা এবার দেওয়া হচ্ছে।
প্রত্যেকটা পার্ট পার্ট সেপারেটর পেপার দেওয়া হবে।
আপনি মানে আমার
এখানে দেখতে পাচ্ছেন 8 ঘাটে কয়েল ঢুকছে, কানেকশনে কয়েলটা বাইরে হবে। A to Z দেখতে পারলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে 3 সেট কয়েল, 12 সেটের জায়গায় আমরা 3 সেট কয়েল শুধুমাত্র কানেকশন হিসাব করে কয়েল ঢোকাতে হবে, সিরিজ কানেকশন। আমরা 6 ঘাটে কয়েল ঢোকাচ্ছি, প্রত্যেকটা সেটের 24 পাক করে দেওয়া হয়েছে, দুটো 21 নম্বর তার। সরি, আমি কিন্তু 6 ঘাটে বলেছি, এটা কিন্তু 8 ঘাটে কয়েল ঢুকছে। আপনারা দেখেন 8 ঘাটে কয়েল ঢুকছে, 8 ঘাটে 24 পাক দেওয়া। কথা বলতে বলতে ভুল হতে পারে, 6 ঘাটের আমি বলেছি, আন্তরিকভাবে দুঃখিত। 8 ঘাটে কয়েল ঢুকছে, প্রত্যেকটা কয়েল 8 ঘাটে কয়েল ঢুকবে। হ্যাঁ, এখানে যে কয়েল ঢোকানো হচ্ছে দেখতে পাচ্ছেন। আমরা কোরে যে মাপটা, আমরা কোরের মাপটা দেবো। তবে এখানে দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো কানেকশন জোড়াবিহীন আমরা 3 সেট কয়েল তৈরি করে নিয়েছি। আমরা কোরের মাপটা দেবো, এই কোরের মাপটা কিন্তু আপনারা নোট করে রাখতে পারবেন। আর কয়েল দেখতে পাচ্ছেন যে সহজেই কয়েল ঢুকছে। আমরা কোরের মাপটা দেবো, লং এবং হাইট। তবে 8 ঘাটে আমরা 24 পাক দিয়েছি,
6 ইঞ্চি 100।
6 ইঞ্চি 100টা, এটা হচ্ছে লং। হাইট আমরা মাপবো,
5
হাইট 5 ইঞ্চি 4 সুতা। আমরা পেপারের মাপটা দেবো, একটা পেপার খুলে পেপারের মাপটা দেবো। আমরা একটা পেপার বাইর করব। আর সিরিজ কানেকশন আপনারা জানেন, সিরিজ কানেকশন, কানেকশন হয়ে কয়েলটা বাইর হচ্ছে। আমরা মাথা যে ভাঁজ করা, সে মাথার থেকে ভাঁজ করার পরে আমরা যে মাপ দিচ্ছি
6 ইঞ্চি 5 সুতা,
6 ইঞ্চি 5 সুতা। আমরা পেপারটা আবার ঢুকাই দেবো। আমরা যে আড়ে যে মাপটা দেবো
1 ইঞ্চি 4 সুতা।
1 ইঞ্চি 4 সুতা। কয়েল দেখতে পাচ্ছেন যেটা সহজেই কয়েল ঢুকে যাচ্ছে। এখানে মজার বিষয় হচ্ছে কোনো প্রকার কোনো কানেকশন জোড়া লাগবে না। এখানে যে 3টে সেট কয়েল একবারেই আমরা কয়েল বাইর করে নিয়েছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কয়েল সহজেই কোনো কানেকশন জোড়ানো লাগবে না। দেখতে পাচ্ছেন কানেকশনে প্রথম আমরা আউটে আউটে, এরপরে ইনে ইনে কানেকশন হয়ে কয়েল বাইর হচ্ছে। এখানে দেখেন খুব দ্রুত কয়েল ঢুকে যাচ্ছে।
কয়েল দ্রুত ঢুকে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে কানেকশন সহজেই কয়েল ঢুকে যাচ্ছে। কানেকশন আমরা এখানে হাতে দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু কানেকশন, আউটওয়ার্ডে কানেকশন, ইন এনে কানেকশন। এখানে দুইটা 21 নম্বর তার কানেকশনের কয়েলটা যে বাইর হয়েছে, আউটওয়ার্ডে কানেকশন, ইন এনে কানেকশন। কানেকশনে যখন কয়েল বাইর হবে, এই মোটর কিন্তু কোনো জোড়াতাড়ি লাগবে না, সোল্ডারিং করা লাগবে না, কানেকশন হয়েই শুধুমাত্র লিড বাইর হবে। আমরা আজকের মতন বিদায় নেব। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনার সাথে দেখা হবে, কথা হবে। খোদা হাফেজ।